না। আপনারা যদি একই ভূমিকা পালন করেন তাহলে ওদের তাড়িয়ে লাভ কি? ওরাই তো ভালো ছিল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও বাংলাদেশে নতুন করে হচ্ছে মাহফিলে বাধা। ইউটিউব খুললেই চোখ পড়ে মাহফিলে বাধা।
চাচাক ডাক দেন, বস বস লাগে দেন। শুরু থেকে ঝামেলা, শুরু থেকে ঝামেলা। ঠিক আছে, ঠিক আছে। আপনার মঞ্চে ভালো মানুষ থাকলে বসে রাখেন, আর না হলে আস্তে আস্তে চলে যান। আমার একা শুরু থেকে বলতেছে, কেউ কয় রাজনীতির ওয়াজ করবেন না, কেউ করছে সবাই এটা হয়েছে ওইটা হয়েছে। অলরেডি আমার মন মানসিকতা ভেঙে গেছে। আমি অন্য বিষয় নিয়ে ওয়াজ করতে চাইছিলাম, কিন্তু আপনাদের পরিবেশের কারণে নরম ওয়াজই ধরলাম যে একটা স্বাভাবিক ওয়াজ করে যায়, কারণ এভাবে কথা বলতে নাই। কথা বুঝছেন না বাজান? আমার কথা শোনেন, আমি আপনাদের ক্ষতি চাই না তো, আমি তো আপনাদের ভালো চাই, তাই না ভাই? জি জি, বস।
আরে নামিয়ে দেন না কেন, তাড়াতাড়ি নামান। আরে ভাই, আমি নিজে তো সাক্ষী, আপনি তো জেলে যাননি, আমি তো গেছি। তিনটা বছর আমার যত ঘুমের বড়ি লেগেছে, আমার তেত্রিশ বছর বয়সও লাগেনি। তিরিশ বছর বয়সে আমি জেলে গেলাম। কি করেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। ওর মাথার মনে হয় তার কাটা আছে না?
কথা বলেন না, বসেন।
মুখ চেপে ধরেন না কেন ভাই? ধরেন, চেপে ধরেন, মুখ চেপে।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আরে নামিয়ে দেন না কেন, তাড়াতাড়ি নামান।
বসুন বসুন বসুন। উনি যখন বড় চাকরি, উনি সচিব হতে পারবে, মাদ্রাসা লেখাপড়া করে উনি আর্মির টিম হতে পারবে, পুলিশের আইজি হতে পারবে। সুতরাং উনি লেখাপড়া।
আমরা একদল স্বৈরাচারীরে তাড়াইছি, আর এক দল যদি ওই স্বৈরাচারের ভূমিকা পালন করে তাহলে ওই স্বৈরাচারের তাড়াই লাভ কি?
ওই স্বৈরাচার তো ভালোই ছিল, আমাদের আগে মাহফিলে কথা বলতে দিত না স্বৈরাচারেরা। আপনারা যদি এই একই ভূমিকা পালন করেন তাহলে ওদের তাড়িয়ে লাভ কি? ওরাই তো ভালো ছিল।
এগুলো কি হচ্ছে, আপনারা কি শুরু করলেন? তাহলে আমার ডেকে আনার কি দরকার? অতিথি তো পারবেন, আমার ডেকে আনার কি দরকার? এখানে শুধু অতিথির জন্য যদি দেরি করতে হয় তাহলে আমার নিয়ে এসেন কি? আপনি অতিথি নিয়ে এসেছেন, বক্তা ডেকে বসে ফাজলামি শুরু করেছেন না? আমার আগে বলবে, না হয় বারোটার পরে বলবে। আমি অতিথির কাছে মাথা বিক্রি করি না। কাদের ভয় দেখাও? আমরা রাজপথের পরীক্ষিত সৈনিক।
আমাদের ভয় দেখাই লাভ নাই, ভয় দেখাবা কাপুরুষ মুনাফিকদেরকে। যখন ময়দানে ব্যাঙের মতন সবাই পালিয়েছিল তখন জিহাদি ময়দান কাঁপিয়ে কথা বলেছে, আর এখন বসন্তের কোকিল হয়ে বুন্দর ওর বুন্দর নিজের চেহারাটা আয়নায় দেখো, আয়নায় দেখো, আয়নায় দেখো, আয়নায় দেখো,
নিজের
চেহারা আয়নায় দিয়ে দেখো।
নব্বই বছর বয়স হয়েছে, এখনো দাঁড়িয়ে উঠিনি। মুরব্বী যে কথাগুলো বলেছেন, আমি অনেকক্ষণ বসে আছি, কিন্তু একটা কথা আমার খারাপ লেগেছে। আমি বলেছি মসজিদ কার ঘর? মাদ্রাসা কার ঘর? আর আমাদের ঘর কোনটা? কবর। সেই হিসাব করে আপনারা বসবেন, এখানে আলোচনা হবে। আমি কিন্তু একবারও বলিনি যে মসজিদ মাদ্রাসায় দান করতে হবে কি মাদ্রাসায় দান করতে হবে, দান না করলে কি হবে। উনি কথাটা গাছ দিকে নিয়ে গেল। যাক, বয়স হয়ে গেলে অনেক কিছু হয়।
মাদ্রাসার ছাত্ররা সচিবের দায়িত্ব পালন করছে, মাদ্রাসার দায়িত্ব সেনাবাহিনী, মাদ্রাসার ছাত্ররা সেনাবাহিনীর দায়িত্ব পালন করছে। মাদ্রাসার দায়িত্বরা ডিসি, মাদ্রাসার ছাত্ররা এসপি, মাদ্রাসার ছাত্ররা বিচারক। কে বলেছে মাদ্রাসার ছাত্ররা সব জায়গায় দায়িত্ব পালন করতে পারে না? ঢাকা বিশ্ববিদ্যালয় যতগুলো ছাত্র ক শাখা ক শাখা সব ছাত্ররা মাদ্রাসার ছাত্র।
মাদ্রাসা ছাত্ররা দায়িত্ব পালন করতে পারে না
বললি আপনি হইল।
আমরা মৌলবী হয়েছি শুধু এই খয়রাত নেওয়ার জন্য।
হুজুররা টাকা নিয়ে চলে যায়, তাহলে হুজুরদের এক জায়গার জন্য। হুজুরদের টাকা নিয়ে যদি আপনাদের ভালো না লাগে আপনি সহজ করবেন। তাই কয়টা লোক আপনার অশ্বরে, আর হুজুররা টাকা নেবেন তাহলে বউ ছেলে মেয়ে লোকের কাছে বন্ধ থেকে আসবে, তাই না?
আপনাদের কে ডাকতে বলে আমাদের? আমরা কি পাই ঘেরা পিটাই পিটাইছি যে হুজুরি দাওয়াত করো, হুজুরি দাওয়াত করো? কথাবার্তা যা বলতে হবে ভেবে চিন্তেই বলতে হবে।
কিছু কিছু হুজুর আছে কমিটি যে কায়দায় বলে সেই কায়দায় ওয়াজ করেছে, কারণ পকেটে বড় অঙ্কের টাকা পড়েছে। বড় অঙ্কের টাকা খেয়ে যদি কোনো ব্যক্তি কোন আলেম কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, আপনার কথাটা তাদের সঙ্গেই মিলা।
চুক্তি করে বক্তা আনলে আপনার খারাপ লাগে। মসজিদে ইমাম রাখেন, যদি চুক্তি না করেন তো ইমাম থাকবে? যদি বলেন হুজুর আপনি নামাজ পড়েন, আপনার মাস শেষে দেবো যা হয়, মাস শেষে দেশে মাত্র তিন হাজার টাকা দিয়ে বলতে হুজুর অনেক দিয়েছে,
ওই হুজুর পরের দিন বলবে আপনার মসজিদ থাক আমি চলে গেলাম।
কিন্তু হুজুরের যদি বলা হয় যে হুজুর মাসে দশ হাজার টাকা দেবো, তাহলে হুজুর বসবে আমার মাস শেষ করে কয় হাজার টাকা দেবে? দশ হাজার টাকা দেবে।
আপনি একটা চাকরিতে নিয়োগ পেয়েছেন, আগেই দেখেন যে আপনার স্কেল কত। স্কেল যদি কম হয় আপনি চাকরিতে জয়েন দেন না, তাহলে আপনার স্কেলের দরকার। আর হুজুররা রাস্তায় শুধু বিক্রি করে বেড়াবে। পৃথিবীতে পৃথিবীতে এমন কোন স্বৈরাচার দেখা যায়নি যে স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর
মন্ত্রীরা পালাই গেছে,
এমপিরা পালিয়ে গেছে, এমনকি ওই দলের প্রতীক চিহ্ন ব্যবহার করে যারা মেম্বার হয়েছিল তারাও পালিয়ে গেছে। এমনকি।
তো ভিউয়ার্স, বাংলাদেশে এসব কি হচ্ছে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানান। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।